আমি ফেসবুকের কিচ্ছা কাহিনী কিছুই বুঝতে পারতেছি না। কেউ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কেউ গাধার মতো দিন রাত চব্বিশ ঘন্টা খাটতেছে, কিন্তু কোনো টাকা ইনকাম করতে পারতেছে না। এরকমই একটা গাধা হচ্ছে আমি নিজে। আবার কেউ দেখা গেছে ফলোয়ার খুবই কম, ভিউ খুবই কম, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ যে যাই বলুক সেটা পেয়ে গেছে, কিন্তু তার ভিউ হচ্ছে না, সে ইনকাম করতে পারতেছে না। আবার বর্তমানে অনেকেই শুনতেছি রিলস থেকে নাকি খুবই কম, খুবই সামান্য, খুবই নগণ্য ইনকাম দিচ্ছে, যেটা দিয়ে আসলে যদি বিচার করতে যাই ভিউ হিসেবে তাহলে নাকি সেখানে ডলার খুব কম আসতেছে। মানে এইসব বিষয় নিয়ে আমি পুরোপুরি একটা হতাশার মধ্যে আছি। আমার গত পনেরো দিনে টেন মিলিয়ন, গত পনেরো দিনে আমার টেন মিলিয়নের উপরে ভিউ হয়েছে। আমাকে ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিয়েছে, যেটা বর্তমানে নাই। বর্তমানে কি ইনস্ট্রিম অ্যাডস এই সেট আপটা কি নতুন করে কেউ পাচ্ছেন? কেউ পাচ্ছেন না। আমার মতো হতবাগা যদি হয়ে থাকেন তাহলে হয়তো পেতে পারেন। তো আমি হচ্ছি সেই হতবাগা যে ইনস্ট্রিম অ্যাড সেট পেয়েছি, যেখানে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার কথা ছিল। আমার এক রাতের মধ্যে ফাইভ মিলিয়ন ভিউজ হয়েছে। পরের দিন আমি বিকেলবেলা চেক করে দেখি যে আমাকে ইনস্ট্রিম অ্যাডস এই সেট দিয়েছে, কিন্তু আমি এটা কি করব? গতকালকে আমার এক ফ্রেন্ড আসছে, সে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছে। সে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছে, তার ফলোয়ার হচ্ছে বিয়াল্লিশশো ফলোয়ার, মাত্র বিয়াল্লিশশো ফলোয়ার। এবং ভাইরাল ভিডিও, ভাইরাল ভিডিওর মধ্যে একটা ভিডিও আছে ডুয়েট ভিডিও, সেখানে দেখলাম দেড় লক্ষ ভিউ। ডুয়েট ভিডিও দেড় লক্ষ ভিউ, সে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছে। আর আমার একটা ভিডিওতে ছয় মিলিয়নের উপরে, কোথায় দেড় লক্ষ আর কোথায় ষাট লক্ষ, ষাট লক্ষ। কিন্তু আমাকে দিল ইনস্ট্রিম অ্যাড, তাকে দিল কন্টেন্ট মনিটাইজেশন। আবার তার আবার তার সাপোর্ট ইনবক্সে গিয়ে দেখি সেখানে সাম ইস্যু আছে, সেখানে প্রবলেমও আছে, তারপরও সে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে গেল। আমার এই মাথার ভিতরে ও আমার এই মাথার ভিতরে মানে কোনো কিছুই ঠিকঠাক মতো কাজ করতেছে না। এত কষ্ট করতেছি এই ফেসবুকের জন্য, পরিবারের কত কথা শুনেছি, বউয়ের কত কথা শুনেছি, ছেলে মেয়েকে সময় দিইনি, পরিবারকে সময় দিইনি, দোকানে ঠিকঠাক মতো দোকানদারি করিনি, শুধুমাত্র এই ফেসবুকের জন্য।
আর আজকে এই ফেসবুক কি করছে, আমাকে হতাশ করে দিয়েছে। আমি ফেসবুকের কাছে আকুল আবেদন করব, দেখেন জাস্ট কয়টা টাকা ইনকাম করার জন্য কিন্তু আমরা এখানে এতটুকু সময় ব্যয় করতেছি। তাই তাই যদি জানি না আমার এই কথার কোনো ভিত্তি আছে কিনা, এই কথা কেউ শুনবে কিনা ফেসবুকের, বা এটা কোনো উপকার হবে কিনা, তবে এতটুকুই বলবো যে অনেক কষ্ট করতেছি, আশা করি সোনার হরিণ যেটাকে বলা হয় কন্টেন্ট মনিটাইজেশন, সেটা পেয়ে যাব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।